আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। অষ্টম শ্রেণীর গণিত বিষয়ে আজ আমরা প্যাটার্ন এর অনুশীলনীর এগারো নম্বর সমস্যার সমাধান করার চেষ্টা করব। তো চলো সবাই বই খাতা নিয়ে রেডি হই। তো দেখো, শুরুতেই যে অষ্টম শ্রেণীর গণিত বইয়ের প্যাটার্ন অধ্যায়ের এগারো নম্বর যে অঙ্কটি আছে সেটি আমরা ভালো করে বুঝে নিই। নিচের জ্যামিতিক চিত্রগুলির কাঠি দিয়ে তৈরি করা হয়েছে। এই যে একটা জ্যামিতিক চিত্র আছে, এগুলো এই চিত্রটি কাঠি দিয়ে তৈরি করা হয়েছে। ক নম্বরে বলেছে কাঠির সংখ্যার তালিকা করো, অর্থাৎ কাঠির যে সংখ্যা আছে প্রথম চিত্রে কতটি, দ্বিতীয় চিত্রে কতটি, তৃতীয় চিত্রে কতটি কাঠি আছে তার তালিকা তৈরি করতে বলা হয়েছে। খ নম্বরে বলেছে তালিকার পরবর্তী সংখ্যাটি কিভাবে বের করবে তা ব্যাখ্যা করো। গ নম্বরে বলেছে কাঠি দিয়ে পরবর্তী চিত্রটি তৈরি করো, অর্থাৎ এই যে চিত্র ধারাবাহিকভাবে তারপরে চিত্রটি তৈরি করতে হবে এবং তার উত্তরে যাচাই করতে হবে। চলো এই কাজটি আমরা দেখি। তো দেখো আমরা কয়ের সমাধান করেছি। প্রথম চিত্রে কাঠির সংখ্যা চারটি। দেখো এখানে কি হবে, এই যে এক দুই তিন চার। দ্বিতীয় চিত্রে কাঠির সংখ্যা সাতটি, অর্থাৎ এক দুই তিন চার পাঁচ ছয় এবং সাত। তিন নাম্বার চিত্রে কাঠির সংখ্যা লিখেছি দশটি। দেখো মিলিয়ে দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এটি হচ্ছে দ্বিতীয় চিত্রে কাঠির সংখ্যা। সুতরাং কাঠির সংখ্যা যে তালিকাটা হবে সেই তালিকায় আমরা লিখেছি চার সাত দশ ডট ডট এভাবে বাড়তে থাকবে। খ নম্বরে বলেছে তালিকার পরবর্তী সংখ্যাটি কিভাবে বের করবে তা ব্যাখ্যা করো। চলো আমরা কিভাবে বের করব সেটি ব্যাখ্যা করে দেখি। এখানে কতে দেখো ক নং হতে আমরা যে কাঠির তালিকা পেয়েছিলাম চার সাত আর দশ, এই এটি লিখেছি। ক হতে পাই কাঠির সংখ্যার তালিকা। এরপর পাশাপাশি দুটি সংখ্যার যে পার্থক্য রয়েছে সেটি হচ্ছে সাত থেকে যদি আমি চার বাদ দিই তাহলে তিন হবে, আবার দশ থেকে সাত বাদ দিলেও কিন্তু তিন হবে। তাহলে লক্ষ্য করে দেখো যে প্রতিবার পার্থক্য তিন, তাই যে কোনো সংখ্যার সাথে তিন যোগ করলে তার পরবর্তী সংখ্যা কিন্তু পাওয়া যাবে। অর্থাৎ এর পরবর্তী সংখ্যা হবে এই দশের সাথে তিন যদি যোগ করি তাহলে সেই সংখ্যা হবে তেরো। তাহলে আমরা এর পরের সংখ্যা পাবো দশের পর পাবো তেরো। এভাবে আমরা পরবর্তী সংখ্যা কিন্তু বের করতে পারি। গতে বলেছিল তার চতুর্থ চিত্রটি অঙ্কন করতে হবে, অর্থাৎ পরবর্তী চিত্রটি। তাহলে পরবর্তী চিত্রটি হলো দেখো এখানে আমার এই পর্যন্ত দেওয়া ছিল, এখানে আর একটি লাইন যুক্ত হয়েছে। তাহলে এখানে পরবর্তী চিত্রতে কাঠের সংখ্যা আমরা দেখি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো। তাহলে এখানে কাঠির সংখ্যা তেরোটি পরবর্তী চিত্রে। তাহলে ক হতে কাঠির সংখ্যার তালিকা যেটি আমরা পেয়েছিলাম চার সাত দশ, এরপর পেলাম কিন্তু একটি তেরো। পাশাপাশি সংখ্যার পার্থক্য কিন্তু আমাদের প্রত্যেকটা ক্ষেত্রে তিন, এখানেও পার্থক্য হবে তিন। তাহলে এখানে প্রথম সংখ্যা চার, ডান পাশে লক্ষ্য করে দেখো যে প্রথম সংখ্যা চারকে আমরা ভাঙাইছি তিন গুণ এক, তিন একে তিন আর একে চার। আবার দ্বিতীয় সংখ্যা যেটা সাত সেটা তিন গুণ দুই মানে দ্বিতীয় সংখ্যা, তাহলে তিন গুণ ছয় আর একে সাত। তৃতীয় সংখ্যা তিন গুণ তিন, তিন তিরিকে নয় আর একে দশ। তাহলে স্বাভাবিক এখানে ক যদি একটি স্বাভাবিক সংখ্যা হয়, এখানে দেখো লক্ষণীয় বিষয়, এখানে যে প্রত্যেকটার ক্ষেত্রে কিন্তু পার্থক্য আছে তিন, আবার প্রতি ক্ষেত্রে কিন্তু যোগ আছে এক। আর এই যে এই স্বাভাবিক সংখ্যাগুলো এক দুই তিন চার সিরিয়ালে কিন্তু বেড়েই চলেছে। তাহলে ধরি ক যদি একটি স্বাভাবিক সংখ্যা হয় তাহলে কতম চিত্রে কাঠির সংখ্যা কত হবে? এখানে প্রথম চিত্রে কাঠির সংখ্যা এত, দ্বিতীয় চিত্রে এত, তাহলে হবে কি তিন গুণ ক যোগ এক। অর্থাৎ এখানে এই যে দ্বিতীয় লাইনে তিনের গুণের পরে যে এক এক করে বাড়ছে ক একটি স্বাভাবিক সংখ্যা, তাহলে এটা আমরা লিখতে পারি তিন ক যোগ এক। তাহলে প্যাটার্নটি তিন ক যোগ এক বীজগণিতের রাশিকে কিন্তু সমর্থন করতেছে। তাহলে চতুর্থ চিত্রে কাঠির সংখ্যা আমরা নির্ণয় করি, তাহলে তিন ক যোগ এক সমান সমান চতুর্থ চিত্র মানে চার, চার দ্বারা গুণ করলে তিন চার বারো আর এখানে এক, এটি হলো তেরো, যোগ করলে হবে কত তেরো। সুতরাং এটি যাচাই করা হলো যে আমরা খতেও কাঠির সংখ্যা তেরো পেয়েছি চতুর্থ চিত্রে বা পরবর্তী চিত্রে, এখানে গতেও কিন্তু পেলাম তেরো। সুতরাং এটি কিন্তু যাচাই করা হলো। তো প্রিয় শিক্ষার্থীরা, এখানে কিন্তু আমরা এগারো নম্বর সমাধান করার চেষ্টা করলাম। তোমরা সবাই আশা করি বুঝতে পেরেছো। যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবে, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে তোমরা সেটা নোটিফিকেশনে পেয়ে যাও। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সামনের ক্লাসে আমরা বারো নম্বর অঙ্ক করার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।